হ্যাঁ, পশ্চিমবঙ্গের ওয়েদারে জন্য যে কটা সিনপটিক সিচুয়েশান আছে সেগুলো আগে বলি। একটা হচ্ছে আপনার নর্থ বাংলাদেশে একটা আপার এয়ারে একটা চক্রবাত ঘূর্ণাবর্ত রয়েছে। আর দ্বিতীয় হচ্ছে একটা চক্রবাত ঘূর্ণাবর্ত পশ্চিম মধ্য বে অফ বেঙ্গল এবং তার সংলগ্ন দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এবং নর্থ তামিলনাড়ুতে দেখা যাচ্ছে, ভূপৃষ্ঠ থেকে সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার লেভেলে। এগুলো সবই upper air upper air cyclonic circulation. আর আর একটা অক্ষরেখা দেখতে পাচ্ছি সেন্ট্রাল পাকিস্তান থেকে নর্থ বাংলাদেশ পর্যন্ত, সেটাও কোনোটাই কিন্তু মাটিতে নয়, এটা আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার ওপরে। আর সাফিসিয়েন্ট ময়েশ্চার ইনকারশন হচ্ছে, সেই কারণে ওয়েস্ট এই সপ্তাহে পশ্চিমবঙ্গের জেলাগুলোতে বিভিন্ন জেলাতে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের সব জেলাতেই থান্ডারস্টর্ম বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে গাস্টি উইন্ড, কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ, কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলো দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তেইশ তারিখ পর্যন্ত একুশ, বাইশ, তেইশ এই তিন দিনই গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের প্রতিটা জেলাতেই আপনার প্রতি আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে গাস্টি উইন্ড তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা অথবা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ঠিক একই রকমভাবে উত্তরবঙ্গেরও আপনার তেইশ তারিখ পর্যন্ত হ্যাঁ প্রতিদিনই থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, তার সাথে গাস্টি উইন্ড কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু জেলায় বিক্ষিপ্তভাবে হেভি রেনফল হওয়ারও সম্ভাবনা আছে। সেগুলো কোন কোন জেলাতে সেগুলো আপনাদের আমি ডিটেলসে জানাচ্ছি। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারে এবং উত্তর দিনাজপুরে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে। বাইশ তারিখে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিন জায়গাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। আর তেইশ তারিখে তো তেইশ তারিখে কোথাও ভারী বর্ষণের সতর্কবার্তা বা ইয়ে দেওয়া হয়নি, তবে তেইশ তারিখে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হওয়ার সম্ভাবনা আছে, কোথাও তিরিশ থেকে চল্লিশ, কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। এবার আসা যাক বৃষ্টিপাত। বৃষ্টিপাত উত্তরবঙ্গে আজকে সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে, তার তার মানে জেলাগুলোর বেশিরভাগ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে। এবং দক্ষিণবঙ্গের নদিয়ান, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা এবং ইস্ট মেদিনীপুরের জেলাগুলির কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোর বেশিরভাগ অনেক জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা।